বেশ কয়েকদিন ধরে বাইক যারা হেলমেটহীন যারা বাইক চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা অভিযান চালাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা প্রেস মিটিং করেছি, এলাকার বিভিন্ন ইয়ার বিভিন্ন ইউনিটদের ডেকে অ্যানাউন্স করেছি। আমরা পরশুদিন রাত্রে পুরো আমাদের যাত্রাপুর থানা এলাকাতে অ্যানাউন্স করেছি, একদম স্ট্রিক্টলি সবাইকে অবগত করেছি যে হেলমেটহীন এবং যে কোনো, হ্যাঁ, ডকুমেন্টেশন ছাড়া অবৈধভাবে যে কোনো করলে আমরা অ্যাকশন করব। হ্যাঁ, পুরো এলাকাতে আমরা অ্যানাউন্স করেছি। অ্যানাউন্সের পরে follow up action হিসাবে গতকালকে থেকে আমরা হেলমেটহীন বাইক চালকদের উপরে আমরা অভিযান নেমেছি। তো এই অভিযানে যেসব বাইক আমরা হেলমেট ছাড়া বাইক চালিয়েছি, পুরো এলাকার থেকে 25টা বাইক আমরা বাজেয়াপ্ত করেছি। অলরেডি দুটো ড্রাইভিং লাইসেন্স আমরা ক্যান্সেল করেছি। আমরা তাদের ফাইন মানি রিলিজ করেছি। তাছাড়া আজকেও আমরা দেখছেন, আমরা আজকে করছি এবং টোটালি আমরা এগুলো করতে থাকবো যতদিন পর্যন্ত আমাদের যাত্রাপুর থানা এলাকার সমস্ত যেসব যুবক ভাইয়েরা যারা বাইক চালাচ্ছে, হেলমেট পরার হ্যাবিটটা না করবে, ততদিন পর্যন্ত আমরা অবশ্যই করব। কেন দেখুন, এটা আমরা দেখছি আমাদের থানাতে যদি অ্যাক্সিডেন্ট হচ্ছে না, কিন্তু পুরো ত্রিপুরাতে অনেক জায়গাতে আপনার অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট যারা হচ্ছে, তাদের মধ্যে যে ফাটাল অ্যাক্সিডেন্টগুলি হচ্ছে, যে মারা যাচ্ছে, এগুলি বাইক চালকদের। এবং বাইক চালকদের ম্যাক্সিমাম ঘটনা হচ্ছে হেলমেট ছিল না। হেলমেট থাকলে হয়তো এইসব ঘটনাগুলো হতো না। তার জন্য আমরা খুব সিরিয়াসভাবে ব্যাপারটা নিচ্ছি, আমাদের অথরিটি খুব সিরিয়াসভাবে নিচ্ছেন, আমাদের ডিজি সাহেব, এসপি সাহেব, এসডিও সাহেব, প্রত্যেকে খুব সিরিয়াসভাবে নিচ্ছে। আমরা সেইভাবে আমরা অ্যাকশন করছি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.